সংবাদে খালি খুন আর খুন। তাহলে কি সংবাদদাতারা ভালো খবর ছাপায় না? কি যে হবে দেশটার কিচ্ছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ভাল লাগে না এই ঘর সংসার, খালি কাজ আর কাজ। উফ,
কি হলো, এত রাগ কেন?
রাগ কেন বুঝতেছো না কেন? তোমার সংসারে কাজ করতে করতে আজকে আমার জীবনটা তামা তামা হয়ে গেল।
আচ্ছা বলবে তো কি হয়েছে?
কি হয়েছে? এতগুলো ফ্যামিলি মেম্বারের রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া আমার পক্ষে সম্ভব না। এটা নিশ্চয়ই কোনো হোটেলখানা না।
তুমি বাড়ির বউ, তোমার তো কাজ করতেই হবে।
আমি তোমার বউ, তোমার বাবা আমার চাকরানি না।
আমারই তো বাবা মা।
রাখো তোমার বাবা মা।
বুঝতে পেরেছি। এক কাজ করো, তুমি সবাইকে বলো নিজ নিজ কাপড় ধুতে, আর তুমি মেপে মেপে রান্না করো, সবাই মেপে মেপেই খাবে। আর শোনো, অফিসে যাবো, গোসলে পানি দাও।
শোনো, আমি বলে তোমার সংসারটা করছি, অন্য কেউ হলে আর আগে চলে যেত।
ভালো লাগে না?
দাদু দাদু কি করছো?
খাবার খাচ্ছি দাদু, তুমি খেয়েছো?
জি দাদু খেয়েছি। এ কটা ভাত তুমি আলাদা করে রেখেছো কেন দাদু?
এতটুকু ভাত তো দাদির জন্য, আমি যদি পুরোটা খেয়ে ফেলি তোর মা তো তোর দাদিকে খাবার দিবে না, তাই।
হ্যাঁ কি বলছো দাদু, তুমি পুরোটা খাও, আমি দাদির জন্য ভাত এনে দিচ্ছি।
আরে না না থাক,
খাও দাদু, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
না না থাক,
দাদু খাও না দাদু,
এত জোর করে যখন বলছিস তাহলে খাচ্ছি।
খাবো দাদু খাও।
ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম,
দাদু প্লেটটা দাও, দাদির জন্য ভাত এনে দিচ্ছি।
বৃদ্ধাশ্রম।
কি হয়েছে বাবা, কান্না করছো কেন তুমি?
দাদির জন্য ভাত আনতে গিয়ে প্লেটটা মনে ভেঙে গেছে।
একবার না ভাত দিলাম, আবার কিসের ভাত?
এইটুকু ভাত তো দাদুরই কিছু হয় না, দাদির কিভাবে হবে?
এখন কান্না করছো কেন তুমি?
প্লেটটা মনে ভেঙে গেছে,
তোমার বাবা নতুন একটা এনে দিবে।
আমার এই প্লেটটাই লাগবে।
কই শুনছো?
কি হলো বাবা, তুমি কান্না করছো কেন?
দাদির জন্য ভাত আনতে গিয়ে প্লেটটা পরে ভেঙে গেছে।
প্লেট ভেঙে গিয়েছে, আমি তোমাকে তিন তিনটে এনে দেবো।
বাবা মা, তোমরা আমাকে এই প্লেটটা জোড়া লাগিয়ে দিবে?
এই প্লেটটা কেন জোড়া লাগিয়ে দেবো বলবে তো?
তোমরা যখন দাদুর মতো বুড়ো হবে, আমি তোমাদের এই প্লেটেই খাবার দিব,
ছেলে আমার মস্ত মানুষ, অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
মেপে মেপে দিব।
ছেলে আমার মস্ত
বাবা, আমার অনেক বড় ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তো দাদা দাদির কাছে মাফ চেয়ে নেব।
এপার ওপার, নানান রকম জিনিস।
আমরা আমাদের বাবা মাকে কখনো অবহেলা করব না, কখনো কষ্ট দেব না। যে যার সাধ্য মতন বাবা মাকে সেবা করব।